আমরা সবাই বিনিয়োগ নিয়ে কিন্তু খুবই চিন্তিত যে আমরা কোথায় বিনিয়োগ করব, কোথায় বিনিয়োগ করলে টাকা বেশি বাড়বে, জীবন বেশি সুন্দর হবে, সম্পদ অর্জনের লক্ষ্যমাত্রা অর্জিত হবে। এই যে বিনিয়োগ চিন্তা, এটা কিন্তু মূলত আমাদের সবারই। অনেকে বিনিয়োগের বিষয়গুলো বুঝেন, অনেকে বিনিয়োগের বিষয়গুলো সঠিকভাবে বুঝতে পারেন না। একটা জীবন সুন্দর করতে শুধু অর্থ কিন্তু এনাফ না। It is a necessary condition, but it is not a sufficient condition. তার মানে অর্থ উপার্জন জীবনের বড় একটা উদ্দেশ্য, কিন্তু আরও অন্যান্য উদ্দেশ্যও আছে জীবনকে সুন্দর করতে হলে। তাই জীবনকে সার্বিকভাবে যদি আপনি সফল করতে চান, তাহলে আপনার জীবনে পাঁচটি বিনিয়োগ খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি বিনিয়োগে ঝুঁকি আছে, বিনিয়োগে অনেক এফোর্ট দিতে হয়, বিনিয়োগ করতে হলে অনেক ডিসিপ্লিনড ওয়েতে এগুতে হয়। এই পাঁচটি বিনিয়োগের ক্ষেত্রেও আপনাকে অনেক সময় দিতে হবে, অনেক এফোর্ট দিতে হবে এবং আপনাকে অনেক ডিসিপ্লিনড ওয়েতে সামনে এগোতে হবে। তবেই সার্বিকভাবে আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। কি সেই পাঁচটি বিনিয়োগ? Number one, invest in knowledge. জ্ঞানে বিনিয়োগ করুন। আপনার জ্ঞানকে বৃদ্ধি করার জন্য বিনিয়োগ করুন। আপনি বুঝে ফেলছেন, আমরা জানি যে জ্ঞান শক্তি, নলেজ is power আমরা পড়েছি। পাশাপাশি আমরা এটাও পড়েছি, knowledge is power only then when it is organized and put into action. Knowledge যখন ডিসিপ্লিনড আকারে আপনার মধ্যে থাকে এবং ডিসিপ্লিনড ওয়েতে সেটা যখন কাজে লাগানো হয়, তখনই জ্ঞান শক্তিতে পরিণত হয়। তো জ্ঞান তো শক্তিতে পরিণত হবে, তার আগে তো আপনার জ্ঞান অর্জন দরকার। জ্ঞান অর্জনের জন্য আপনার সাউন্ড মাইন্ড দরকার, সাউন্ড বডি দরকার, আপনার প্রবল ইচ্ছা দরকার এবং সময় দরকার, এফোর্ট দরকার। তাহলে জীবনের প্রথম যে ইনভেস্টমেন্টের কথা আমি বলছি সেটা হচ্ছে আপনার জ্ঞানে ইনভেস্টমেন্ট করা। জ্ঞান অর্জন বিভিন্নভাবে হয়, আমরা জানি। আমরা পড়ে জ্ঞান অর্জন করি, অন্যের কাছে শুনে জ্ঞান অর্জন করি, আমরা ভ্রমণ করে জ্ঞান অর্জন করি, অন্যের জীবনযাপন দেখে জ্ঞান অর্জন করি। আরেকটা মজার জ্ঞান অর্জনের জায়গা হচ্ছে আপনি চিন্তা করলে জ্ঞান অর্জিত হয়। তার মানে সবকিছু কিন্তু বিক্ষিপ্তভাবে আপনার মধ্যে থাকে, কিন্তু যখন আপনি সুগঠিতভাবে চিন্তা করেন তখন সেগুলো আপনার মধ্যে অর্গানাইজড হয় এবং তখন সেটা কাজ করার জন্য উপযুক্ত হয়ে ওঠে। তাই চিন্তা করাও জ্ঞান অর্জনের অনেক বড় একটা মাধ্যম বলে আমি মনে করি। আপনার যদি জ্ঞান থাকে তাহলে সেটা কাজে লাগাতে পারবেন, না থাকলে পারবেন না, যেটা আগেই বললাম। এই জন্য জ্ঞানেই আপনাকে প্রথম ইনভেস্টমেন্টটা করতে হবে। আপনার টাইম, আপনার এফোর্ট, আপনার অ্যাটেনশন, আপনার ডেডিকেশন, আপনার মানি, এগুলো জ্ঞান অর্জনের পেছনে ব্যয় করতে হবে। তাহলে আপনি জ্ঞানী হয়ে উঠবেন এবং আপনার জীবন সমৃদ্ধ হওয়ার ক্ষেত্রে সেই জ্ঞান অনেক বড় ভূমিকা পালন করবে। সেকেন্ড ইনভেস্টমেন্টটা কিসে করবেন? সেকেন্ড ইনভেস্টমেন্টটা করবেন আপনার হেলথে। হেলথ বলতে প্রচলিত অর্থে আমরা শুধু শারীরিক স্বাস্থ্যকে বুঝে থাকি, কিন্তু নো, শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য সব মিলেই আপনার হেলথ। এখন হেলথে আপনার বিনিয়োগ দরকার। হেলথে বিনিয়োগ করতে হলে আপনার এক্সারসাইজ যেমন দরকার, ফিজিক্যাল এক্সারসাইজ, মেন্টাল এক্সারসাইজও দরকার। রবার্ট কিয়োসাকি একটা সুন্দর কথা বলেছেন, সেটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ আমাদের শরীরের মাসেল গঠন করে, কিন্তু মেন্টাল এক্সারসাইজ আমাদের ওয়েলথ গঠনে সহায়তা করে। সুতরাং আমরা যারা ওয়েলথ গঠন করতে চাই তাদের ফিজিক্যাল এক্সারসাইজ এবং মেন্টাল এক্সারসাইজ বোথ লাগবে, এবং এক্ষেত্রেও কিন্তু আপনার সময়, এফোর্ট, মানি সব কিছুই লাগে। সবচেয়ে বেশি লাগে আপনার প্রস্তুত মাইন্ডসেট, আপনার মনকে প্রস্তুত করা, মনকে সুগঠিত করে তোলা। তাহলে আপনি আপনার হেলথের পেছনে সময় ব্যয় করতে পারবেন। আমরা জানি অসুস্থ ব্যক্তি যে, তার জন্য দুনিয়া একেবারে একটা বিভীষিকাময় জায়গা। আবার শরীর সুস্থ কিন্তু মানসিকভাবে অসুস্থ, সেটাও আর এক বিভীষিকা, কারণ মানসিকভাবে অসুস্থ লোক কিছুই করতে পারে না। ফলে মন এবং শরীরকে গঠন করতে হবে, সময় দিতে হবে এবং সেক্ষেত্রে সেটাকে ইনভেস্টমেন্ট হিসেবে গণ্য করতে হবে। তার মানে আপনার জীবনের প্রায়োরিটি লিস্টে এটা থাকতে হবে। যদি থাকে তাহলে দেখবেন যে আপনার হেলথ সুন্দর হচ্ছে। হেলথ যদি সুন্দর না হয় তাহলে আপনি দুনিয়ায় বেঁচে থেকেও মৃত। অসুস্থতা খুবই কঠিন একটা বিষয়, ওই সাফারিংস দুর্দান্ত। ফলে হেলথে আপনার অ্যাটেনশন দেওয়া দরকার, ইনভেস্টমেন্ট করা দরকার। তিন নাম্বার ইনভেস্টমেন্টের জায়গাটা কি? তিন নাম্বার ইনভেস্টমেন্টের জায়গাটা হচ্ছে রিলেশনশিপে ইনভেস্টমেন্ট করা। আপনার পার্টনারের সাথে আপনার রিলেশনশিপ, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনার রিলেশনশিপ, কমিউনিটিতে আপনি বসবাস করেন এই কমিউনিটির মানুষের সাথে আপনার রিলেশনশিপ, আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার রিলেশনশিপ, আপনি যেসব কাস্টমারের জন্য কাজ করছেন, কাস্টমারের সাথে কাজ করছেন তাদের সাথে আপনার রিলেশনশিপ, এই প্রত্যেকটা রিলেশনশিপ মেনটেন করা খুবই ভাইটাল একটা বিষয় for your financial wellbeing, for your mental wellbeing, for your business wellbeing. সব কিছুর ভালোর জন্য আপনার নেটওয়ার্কিং প্রচণ্ড দরকার। এখন আমরা সবাই কিন্তু অনেকের সাথে সম্পর্কিত, কিন্তু অনেকের সাথে প্রপারলি সংযুক্ত নই। কানেক্টেড হওয়া মানে সংযুক্তির ব্যাপারটা চলে আসা, কিন্তু সেই সংযুক্তি যখন ঘটলো তখন সেটাকে মেনটেন করা সবচেয়ে বড় একটা বিষয়। আর মেনটেন্যান্সের প্রশ্ন যখন আসে তখন ইনভেস্টমেন্টের প্রশ্ন আসে। আপনি অনেক মানুষের সাথে পরিচিত, অনেক মানুষের সাথে আপনার সংযোগ আছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু কেউ কাউকে চিনেন না, কেউ কারোর জন্য সময় দেন না। তাহলে এই যে একটা নেটওয়ার্কিং তৈরি হয়েছে বটে, কিন্তু এই ডটগুলো আপনি কানেক্ট করতে পারছেন না। কানেক্টিং ডটস যেটা বলেছিলেন স্টিভ জবস, তো এই ডটগুলোকে কানেক্ট করতে পারা এবং সেটাকে নিজেদের প্রয়োজনে কাজে লাগানো, এটা আপনার খুবই দরকার আপনার জীবনকে সুন্দর করার জন্যে, আপনার জীবনকে ওয়েল অফ করার জন্যে, আপনার জীবনকে সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্যে, ইভেন ধনী হওয়ার জন্য। ফলে রিলেশনশিপে আপনার ইনভেস্টমেন্ট দরকার। হয়তো আমরা শুধু মোবাইলের দিকে তাকিয়ে মনে করছি যে আমরা অনেক কানেক্টেড থাকছি, কিন্তু আলটিমেটলি হচ্ছে না। এই কানেকশনটাকে হিউম্যান পর্যায়ে নিয়ে আসতে হবে এবং এটা কথা বলতে হবে, লিখতে হবে, কানেক্ট করতে হবে প্রপারলি। পরিবারের সদস্যদের সাথে যেমন কথা বলার সময় বা কলিগদের সাথে কথা বলার সময়, আপনার কাস্টমারের সাথে কথা বলার সময় আপনার I two I কন্ট্যাক্টের প্রয়োজন হবে। তো প্রত্যেকটা জায়গায় কি হচ্ছে, আপনার এখানে টাইম, এফোর্ট এগুলো সবই লাগছে, কিন্তু আপনার মোর অ্যাটেনশন থাকতে হচ্ছে towards making the relationship, towards keeping the relationship and towards maintaining the relationship. Relationship তৈরি করা সহজ, কিন্তু রিলেশনশিপ ধরে রাখা এবং মেনটেন করা এটা কঠিন। তার চেয়ে আরও কঠিন হচ্ছে যে ওই রিলেশনশিপ থেকে আপনার মতো করে কাস্টমাইজ করে আপনার কাজগুলো কমপ্লিট করা, অ্যাকমপ্লিশ করা। নাম্বার ফোর হচ্ছে Investment in time management. Time ম্যানেজমেন্টের যে ইস্যু, এটা মূলত কিন্তু আপনার ডিসিপ্লিনের একটা ইস্যু। আপনি ধরেন সারাদিন কি কাজ করবেন আপনি জানেন না, অফিসে যাবেন বটে, কয়টায় পৌঁছাবেন আপনার সেই মাথা ব্যথা নেই, কোন কাজটা কত সময়ের মধ্যে করা দরকার, কোন সময়ের মধ্যে আপনি কাজটা করবেন, করার বাধ্যবাধকতা আছে, সেটাও আপনার খেয়াল নেই। তাহলে আপনার জীবন হবে একটা ইনডিসিপ্লিন লাইফ। আপনার সারাদিনে অনেক কাজ করতে হবে, এটাই স্বাভাবিক, কিন্তু কথা হচ্ছে সেটা হতে হবে একটা নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে। আপনি যদি নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে কাজটা করতে পারেন তাহলে অনেক কঠিন কাজ সহজ হয়ে যাবে। কাজগুলোকে যদি ভাঙতে পারেন তাহলে সেটা আরও সহজ হয়ে যাবে। তার আগে তো আপনাকে সকালে ঘুম থেকে উঠতে হবে, টাইমলি ঘুমোতে যেতে হবে, টাইমলি খেতে হবে, সকালে সূর্যের আলোতে যেতে হবে। আপনি ঘুম থেকে ওঠেন নয়টার সময়, আপনি দশটার সময় আপনার অফিস, আপনি অফিসে লেট করেন, ঘুমোতে যাওয়ার কথা দশটার আগে, আপনি যাচ্ছেন বারোটা, একটা, দুটো, তিনটার সময়, আপনি কাজ করবেন কিভাবে তারপরের দিন? ফলে এই যে ইনডিসিপ্লিন আপনার জীবন, এটা আপনার প্রতি ক্ষেত্রে আপনাকে ইনডিসিপ্লিন করছে এবং আপনাকে পিছিয়ে দিচ্ছে। সুতরাং এখানে আপনার ইনভেস্টমেন্ট দরকার। এখানে মেইন ইনভেস্টমেন্ট দরকার আপনার অ্যাটেনশনের, এখানে মেইন ইনভেস্টমেন্ট দরকার আপনার মনের, আপনার সময়ের। এটা দারুণ একটা এফোর্টের ব্যাপার। তবে যদি একটা অভ্যাসের মধ্যে আমরা চলে আসতে পারি, যদিও সময় লাগে, চলে আসলে এটা it becomes very much easier. আর বিশেষ করে যারা ডিসিপ্লিন মানুষ তারা অনেক সকালে উঠে কাজ শুরু করে। সকালে উঠে কাজ শুরু করলে তার খুব ইম্পর্টেন্ট কাজগুলা তাড়াতাড়ি হয়ে যায়, সকালের সময়টা অনেক লম্বা। আর যারা অনেক দেরিতে ঘুম থেকে উঠে কাজ শুরু করে তারা ইনডিসিপ্লিন একটা ওয়েতে কাজ শুরু করে এবং তাদের দিন তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং দেখবেন যে তারা প্রোডাক্টিভিটি খুঁজে পায় না, কি কাজ করেছে সেটা বুঝতে পারে না। সুতরাং আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য, জীবনকে নিয়মতান্ত্রিক করার জন্য, আপনার ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স আনার জন্য, কর্মক্ষেত্রে ভালো করার জন্য, প্রমোশনের জন্য, বেতন বাড়ানোর জন্য, বিজনেসে ভালো করার জন্য ডিসিপ্লিনের বিকল্প নেই। তাই কি করতে হবে? Invest in time management. Time management is a very vital issue, কারণ সবার জন্য সময় হচ্ছে কিন্তু চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টাকে আপনি সুন্দর করে ব্যবহার করবেন। কেউ এই চব্বিশ ঘন্টায় যে পরিমাণ আউটপুট পায়, আবার অন্যজন সেই চব্বিশ ঘন্টায় তার চার ভাগের এক ভাগ আউটপুট পায় না। ওই যে ডিসিপ্লিন নাই, টাইম ম্যানেজমেন্টের দক্ষতা নেই, টাইম ম্যানেজ করার মতো ইচ্ছে নেই। সুতরাং টাইম ম্যানেজমেন্টে আপনাকে খুব যত্নশীল হতে হবে। আর নাম্বার ফাইভ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা ইনভেস্টমেন্টের, সেটা হচ্ছে ইনভেস্ট ইন your self. আমি একটা ভিডিও করেছিলাম যে কাছে পঞ্চাশ হাজার টাকা আছে কি করব। জনপ্রিয়তা পেয়েছিল ভিডিওটি, অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভিডিওটা দেখেছিল। তো সেখানে একটা কথা বলার চেষ্টা করেছিলাম আমি যে আপনি যদি কিছু টাকা ব্যাংকে রাখেন, ধরেন এক লাখ টাকা যদি ব্যাংকে রাখেন, মাসে হয়তো কত নয়শো বা সর্বোচ্চ এক হাজার টাকা পেলেন, বছরে পাবেন বারো হাজার টাকা। কিন্তু সেই টাকাটা যদি আপনি আপনার নিজের উপর ইনভেস্ট করেন, আপনার নিজেকে উন্নত করার জন্য, আপনার নিজের স্কিল সেট ডেভেলপ করার জন্য, তাহলে যেটা হবে, ওই স্কিল সেট আপনার জীবনে অ্যাড হওয়ার কারণে আপনার প্রোডাক্টিভিটি যা বাড়বে, তা দিয়ে আপনার ইনকাম যা বাড়বে, সেটা হতে পারে ওই বারো হাজার টাকার কয়েক গুণ বেশি। ইভেন আপনি মাসে এক লাখ টাকা আয় করতে পারেন। সেজন্য নিজের উপরে বিনিয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, নিজের স্কিল ডেভেলপমেন্টের উপরে বিনিয়োগ করা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু সেখানে ওই যে যে একটা পেশেন্স লাগে, ধৈর্য লাগে, কষ্ট সহ্য করার মতো একটা মানসিকতা লাগে, হার্ড পরিশ্রম করার সক্ষমতা লাগে। এইসব কারণে অনেক মানুষ নিজের উন্নতির জন্য কাজ করতে আগ্রহী হয় না। যেহেতু আগ্রহী হয় না, ফলে সে পিছিয়ে থাকে, পিছিয়ে পড়তে থাকে। সুতরাং আপনি মনস্থির করেন যে আপনি নিজের উপরে ইনভেস্ট করবেন, নিজেকে ভ্যালুয়েবল করে তুলবেন। যখন নিজেকে ভ্যালুয়েবল করে তুলবেন তখন যেটা পারবেন, অন্যের জীবনে বেশি ভ্যালু অ্যাড করতে পারবেন এবং যা এখন ইনকাম করেন তার চেয়ে কয়েকগুণ বেশি টাকা আপনি তখন ইনকাম করতে পারবেন। সুতরাং ইনভেস্ট ইন ইয়োরসেলফ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা আপনার জীবনের গ্রোথের জন্য, ডেভেলপমেন্টের জন্য। যদি আমরা সাম আপ করি তাহলে এরকম একটা বিষয় আসে যে make invest in knowledge, make investment in your health, make investment in building relationships, make investment in time management and more importantly make investment in yourself. আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনারা যারা বিশ্বমানের project profile, company profile, project feasibility, market survey, business and marketing plan এবং ওয়েবসাইট তৈরি করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। FinPower Leadership International, a finance and business consulting firm.